দিল্লির নতুন মুখ্যমন্ত্রী কে হবেন এই নিয়ে দীর্ঘ জল্পনা কল্পনার অবসান ঘটল। বিজেপি আইনসভা দলের বৈঠকে রেখা গুপ্তার নাম অনুমোদিত হয়েছে। দীর্ঘ 27 বছর পর রাজধানী দিল্লির মসনদে বিজেপি। 20শে ফেব্রুয়ারি রেখা গুপ্তা শপথ গ্রহণ করবেন। এই অনুষ্ঠানে 20টি রাজ্যের মুখ্যমন্ত্রী, অনেক বড় শিল্পপতি এবং শিল্পীরা উপস্থিত থাকবেন। দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হিসেবে বিজেপি বিধায়ক রেখা গুপ্তা নির্বাচিত হওয়ার বিষয়ে তার স্বামী মনীষ গুপ্তা বলেন, আমরা দলীয় নেতৃত্বকে ধন্যবাদ জানাতে চাই, পুরো দলের প্রতি ধন্যবাদ যারা অনেক সিনিয়র নেতা থাকা সত্ত্বেও একজন মহিলার ওপর আস্থা রেখেছেন এবং তাকে এই দায়িত্ব দিয়েছেন। আমরা দিল্লির কল্যাণের জন্য যথাসাধ্য চেষ্টা করব। এএপি নেতা আতিশি রেখা গুপ্তাকে বলেন, আমি রেখা গুপ্তাকে অভিনন্দন জানাতে চাই। আমি এএপি এর পক্ষ থেকে রেখা গুপ্তাকে আরও বলতে চাই যে দিল্লির উন্নয়নের জন্য যদি এএপি এর কোনো সাহায্য বা সমর্থনের দরকার হয় তবে তিনি অবশ্যই পাবেন। বিজেপি সাংসদ বনসুরি স্বরাজ বলেন, রেখা গুপ্তা আজ আইনসভার নেতা নির্বাচিত হয়েছে, তাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। বিজেপি নেতা মনোজ তিওয়ারি বলেন, নারীদের সম্মান বিজেপির সবচেয়ে বড় অগ্রাধিকার। রেখা গুপ্তাকে বিধানসভা দলের নেতা এবং দিল্লির মুখ্যমন্ত্রী হওয়ার জন্য অনেক অভিনন্দন। রেখা গুপ্তা নিজে সংবাদ মাধ্যমে বলেছেন, আপনাদের সকলের আশীর্বাদ এবং সমর্থনের জন্য আমি খুবই কৃতজ্ঞ। এরপর বিজেপির দিল্লি অফিসের বাইরে মিষ্টি বিতরণ করেন রেখা গুপ্তার সমর্থকেরা। মহাকুম্ভের সময় সঙ্গমের জলের গুণমান নিয়ে উত্থিত প্রশ্নের জবাব দেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। বিধানসভা অধিবেশনে তিনি স্পষ্টভাবে বলেন যে সঙ্গমের জল কেবল স্নানের জন্যই উপযুক্ত নয়, পান করার জন্য উপযুক্ত। কেন্দ্রীয় দূষণ বোর্ড এনজিটি এর সামনে একটি প্রতিবেদন উপস্থিত করার সময় দাবি করেছিলেন যে মহাকুম্ভের সময় সঙ্গমের জল স্নানের জন্য উপযুক্ত নয়, জলে মল কলিফর্মের মাত্রা প্রয়োজনীয় মানের নয়। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী বলেন, ত্রিবেণীর জলের মান নিয়ে প্রশ্ন উঠেছে। সঙ্গম ও তার আশেপাশের সমস্ত পাইপ এবং ড্রেন ট্যাপ করা হয়েছে এবং বিশুদ্ধ করার পরেই জল ছাড়া হচ্ছে। তিনি বিধানসভায় আরও বলেন, উত্তরপ্রদেশের দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ জলের গুণমান বজায় রাখার জন্য ক্রমাগত নজরদারি করেছে। সূত্রের খবর, সঙ্গমের কাছে বিওডি স্তর ও এর কম এবং দ্রবীভূত অক্সিজেন প্রায় 8 থেকে 9। এর অর্থ হল সঙ্গমের জল কেবল স্নানের জন্যই নয়, খাওয়ার জন্য উপযুক্ত। মল কলিফর্ম বৃদ্ধির অনেক কারণ থাকতে পারে, যেমন পয় নিষ্কাশন লিকেজ এবং পশুর মল।
তাই এটি মিথ্যা প্রচার, শুধুমাত্র মহাকুম্ভের মতন পবিত্র মেলাকে অপমান করার জন্য। এরপর মহাকুম্ভ সম্পর্কে এসপি নেতার ভিত্তিহীন কথাবার্তার অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ বলেন, যদি সনাতন ঐতিহ্যের এই অনুষ্ঠান জাঁকজমকভাবে পালন করা অপরাধ হয়, তাহলে তার সরকার বারবার এই অপরাধ করতে চাইবে। প্রয়াগরাজ মহাকুম্ভের সঙ্গমে 56 কোটিরও বেশি ভক্ত পবিত্র স্নান করেছেন, কিন্তু কিছু লোক সনাতন ধর্ম, মা গঙ্গা এবং ভারতের বিশ্বাস সম্পর্কে ভিত্তিহীন মন্তব্য করেছে।